সবুজের অরণ্যে ঘেরা সোনারগাঁওয়ের ভাটিবন্দর মাঠে ছক্কার বৃষ্টি ছড়ালেন শুক্কুর, মামুন, জুয়েল ও ইমনরা। দুই ইনিংসে মোট ছয়ের সংখ্যা ছিল ৫১টি, অর্থাৎ ৫০০ রানের মধ্যে ৩০৬ রানই আসে ওভার বাউন্ডারি থেকে। তাই বুঝতে বাকি থাকার কথা নয় কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হয়েছে টুর্নামেন্টের শেষ কোয়ার্টার ফাইনাল। সেমিফাইনালের টিকিট পাওয়ার লড়াইয়ে বিন্দুমাত্র ছাড় দেয়নি কোনো দল, যে কারণে এই ম্যাচকে বলা হচ্ছে এখন পর্যন্ত টুর্নামেন্টের সেরা ম্যাচ। গত বৃহস্পতিবার কোয়ার্টার ফাইনালে সানমান্দি জনকল্যাণ সংস্থা বনাম অগ্নিবীণার মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচে টসে জয়লাভ করে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় সানমান্দি। শুরুতে ব্যাটিং পাওয়া অগ্নির হয়ে ইনিংস শুরু করতে আসা কাউসার ও মারুফকে ইনিংস বড় করতে দেয়নি ইফু ও মুবিন। ইফুর করা প্রথম ওভারে রানের খাতা খোলার আগেই সাজঘরে ফেরেন কাউসার। এরপর তিনে ব্যাট করতে আসা রানা থামেন মাত্র ৬ রানে। শুরুর দিকে উইকেট হারানোর চাপ সামলে দেওয়ার চেষ্টা করলেও মারুফ ১৭ আর রাব্বি ১৬ রানে আউট হলে বড় স্কোরের সম্ভাবনা ফিকে হতে থাকে। কিন্তু লোকাল বয় জুয়েল ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। এই ব্যাটার সাব্বিরের সাথে ৫০ রানের জুটি গড়ে দলকে স্বস্তি এনে দিলেও ৩ ছয়ের সাথে ১ চারে ব্যক্তিগত ২৩ রানে ইব্রাহিমের বলে ইনিংসের ১১তম ওভারে আউট হয়ে মাঠ ছাড়েন সাব্বির। তার বিদায়ের পর সাথে ব্যাটিং করতে আসা শাকিল ১ রানে থাকতে শুক্কুরের করা ১২তম ওভারের চতুর্থ বলে বোল্ড আউট হলে ফিল্ডারদের শুরু হয় জোরালো আবেদন। কিন্তু সেই আবেদনে না ব্যাটার উইকেট ছাড়েন, না আম্পায়ার আউট দিয়েছেন। অবশ্যই এই জায়গায় ব্যাটারকে দোষারোপ করার কোনো প্রকার সুযোগ নেই, কারণ আম্পায়ার আউট না দিলে তার জায়গায় অন্য কোনো ব্যাটার থাকলেও উইকেট ছাড়ত না। আন্তর্জাতিক ম্যাচে ছাড়ে না, আর এটা তো tape tennis cricket. এ নিয়ে আম্পায়ারের মত ছিল বেল না থাকা স্টাম্পে হালকা লাগলেও বোঝার সুযোগ ছিল না, তাই শেষ পর্যন্ত আম্পায়ার not out ঘোষণা করায় তা মেনে নিয়ে আবারও খেলা শুরু করে প্লেয়াররা। আউট থেকে ফিরে আসা শাকিল ৩টি ৬ ও ১টি ৪-এর সাহায্যে ২৪ করে ফিরলে ৮-এ ব্যাটিং করতে আসে ইমন। জুয়েলের সাথে জুটি বেঁধে শেষ ৩০ বলে সংগ্রহ করেন ৮৩ রান। এর মধ্যে ইমন ৬টি ছক্কা ও ৫টি চারের সাহায্যে করেন ২০ বলে ৬৩ রান। অন্যদিকে জুয়েল করেন ৩৯ বলে ৭৭ রান। এই ব্যাটার ৩টি চারের বিপরীতে ৬ হাঁকিয়েছেন ৯টি। মূলত এই দুইজনের ব্যাটে ভর করে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ২৪৯ রানের বড় পুঁজি পায় অগ্নিবীণা। বড় মাঠে ২৫০ রানে পৌঁছানো সহজ না হলেও দলে যখন rasel ahmed শুক্কুরের মতো ব্যাটার থাকে তখন এই লক্ষ্যকে কঠিন বলার সুযোগ নেই। লোকাল বয় মামুনকে নিয়ে ওপেনিংয়ে এসে শুক্কুর শুরুটা করেন দুর্দান্ত। প্রথম ওভারে ৩ ছক্কায় ২০ রান তুলে বিপক্ষ দলের বোলারদের ইঙ্গিত দিয়ে রাখলেন, সামনের পথটা তোমাদের জন্য সহজ হচ্ছে না। অবশ্যই প্রথম ২০ রান সংগ্রহ করে দুই ওপেনারও স্রোতে গা ভাসিয়ে দেয়নি, ভালো বলকে সমীহ করেন। তাই তো ইনিংসের দ্বিতীয় ওভারে তরুণ বোলার রাব্বি সময়ের সেরা ব্যাটার শুক্কুর থেকে মেডেন ওভার আদায় করে নেন।
তবে এরপরের গল্প শুধুই দুই ওপেনারের। শুক্কুরের সাথে মামুনও রানের চাকা সচল রাখেন। তাদের দায়িত্বশীল ব্যাটিংয়ে দলকে জয়ের পথে রাখে। একটা সময় মনে হয়েছে কোনো উইকেট না হারিয়ে জয়লাভ করবে শানমান্দি, কিন্তু ব্যক্তিগত ৫৯ রানে থামতে হয়েছে মামুনকে। বলা যায় রাসেলকে যোগ্য সঙ্গ দিয়েছেন এই ব্যাটার। তার বিদায়ের পর তিনে ব্যাট করতে আসা রায়হান নিজের ইনিংস বড় করতে না পারলেও ৬ বলে খেলেন ২০ রানের ইনিংস। অবশ্যই তার অভাব বুঝতে দেয়নি চারে ব্যাট করতে আসা জাহিদুল। এই ব্যাটারও উইকেটে এসে ১৮তম ওভারে দ্রুত রান তুলে জয়ের পথে দলকে এগিয়ে রাখেন। তাতে শেষ ১২ বলে প্রয়োজন ছিল ২৪ রান। ঠিক তখনই বাধে বিপত্তি। ইমনের করা বলটি খেলতে গিয়ে মিস করেন শুক্কুর। ব্যাট বল ক্লোজ থাকায় ফিল্ডারের জোরালো আবেদন, ব্যাটারের দাবি ব্যাট স্পর্শ করেনি। শুরু হয় বিতর্ক। ম্যাচের এমন পরিস্থিতিতে শুক্কুরের উইকেট দুই দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই একটি আউটই বদলে দিতে পারে ম্যাচের দৃশ্যপট। কি হবে শেষ পর্যন্ত দুই আম্পায়ারের আলোচনা। এদিকে সূর্য মামা ডুবু ডুবু অবস্থা, সন্ধ্যা ঘনিয়ে আসছে। তাহলে কি এই ম্যাচের ভাগ্য বাঁশগাড়ির ফাইনালের মতো হবে? এমন সম্ভাবনা যখন উকি দিচ্ছিল তখন আম্পায়ার দ্রুত সিদ্ধান্ত নিয়ে আউট দিলেন। শুক্কুরও আম্পায়ারের সিদ্ধান্ত মেনে নিয়ে মাঠ ছাড়েন। দর্শক, চলুন এবার দেখে নেই ব্যাট বলের স্পর্শ হয়েছে কিনা। উত্তর না হয় আপনারাই দিলেন। সে যাই হোক, শুক্কুরের আউটের পর জয়ের পাল্লা ভারী হয়ে পড়ে ফিল্ডিং টিমের দিকে। কিন্তু ওই মুহূর্তে ব্যাটিং দলের জন্য ত্রাতা হয়ে আসেন ইফু। এই ব্যাটারের অসাধারণ ফিনিশিংয়ে অবিশ্বাস্য এক জয় নিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে শানমান্দি। জাহিদুল ১৯ ও ইফু করেন ১৫ রান। পরিশেষে বলতে হয়, শুক্কুরের যে দুইটা আউট নিয়ে বিতর্ক হয়েছে তা মেনে না নিলে খেলা বন্ধ হয়ে যেত বা বিশৃঙ্খলা তৈরি হতো। তাই অনেক কিছু চিন্তা করে কিছু কিছু ক্ষেত্রে ছাড় দিতে হয়। শুক্কুরও মেনে নিয়ে স্পোর্টসম্যানশিপের পরিচয় দিয়েছেন। এটাই ক্রিকেটের সৌন্দর্য। আরেকটি বিষয় বলতে হয়, এই সিদ্ধান্তগুলোর ক্ষেত্রে আম্পায়ারের সিদ্ধান্ত মেনে নেওয়া শ্রেয়। তাহলে খুব বেশি সমস্যা তৈরি হয় না আর প্লেয়ারদের মধ্যে সম্পর্ক নষ্ট হয় না। সেই সাথে এই বিষয়গুলো দেখার দায়িত্ব প্লেয়ারেরও নয়, এই সব দায়িত্ব টুর্নামেন্ট কমিটি এবং টিম অফিসিয়ালের। তাই এসব নিয়ে সবাইকে সচেতন থাকা উচিত। Salman Abdullah, sports and news.